দেখতে পাচ্ছেন এই মেশিনটা হলদিয়া থেকে খুলে এসছে, আর এটা আমি ইনস্টল করার জন্য এসেছি payradanga তে। তো চলুন মেশিনটাকে খুলে দেখাচ্ছি। মেশিনটার বয়স বললো কাস্টমার 1 বছরও হয়নি অথবা 1 বছর হয়েছে। আর দেখতে পাচ্ছেন ঠিক এই দেয়ালের এখানে বসবে জানালাটার ওপরে। আর চলুন আপনাদের বাইরের মেশিনটা কোথায় বসবে সেটা দেখিয়ে দিয়ে, যে দেখতে পাচ্ছেন আউটডোরটা ছাদের উপরে বসবে যাতে কাজ করতে সুবিধা হয় ইন ফিউচার। আর এই দেখতে পাচ্ছেন ফুটোটা ঠিক এই বরাবর আসবে। আর এই পাইপ লাইনটা যেহেতু খোলা মেশিন, আর এইভাবে আমি পাইপ লাইনটা টানবো, যেহেতু খোলা মেশিন পাইপটা খুবই মানে টেরা বেঁকা হয়ে এসছে, তবু আমি সোজা করে তারপরে যতটা পারবো সুন্দর করার চেষ্টা করব। আর এই দেখতে পাচ্ছেন ফুটো ফাটা অথবা মেজারমেন্ট করে ফুটো ফাটা করা কমপ্লিট। এবার আমি প্লেটটাকে বসিয়ে দেওয়ার পরে এই যে ফুটো করে দিচ্ছে ভাই। সো চলুন এবার মেশিনটাকে বসিয়ে আপনাদের দেখাচ্ছি মেশিনটা ঠিকঠাকভাবে বসাতে পেরেছি কিনা অথবা লকে ঠিকভাবে লেগেছে কিনা। এই দেখতে পাচ্ছেন মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে লকে লাগিয়ে দিয়েছি, টেনে টেনে আমি দেখে নিয়েছি যাতে ঠিকভাবে লকে লেগে যায়, কারণ lg র মেশিনের নিচে কিন্তু দুটো নাট অবশ্যই লাগাবেন। আমি দেখাতে ভুলে গেছি, নেক্সট টাইম কোনো দিন lg র মেশিন পেলে আপনাদের দেখাবো যে নিচের নাট কেন জরুরি। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা আউটডোরটা আমি উপরে নিয়ে এসেছি। উপরে নিয়ে আসার পর এবার আমি অ্যাঙ্গেলের ফুটোগুলো করার পর অ্যাঙ্গেল দুটো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এবার আমি পাইপ লাইনের কাজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাইপগুলো আমি যথেষ্ট সোজা করে নিয়েছি, যতটা পেরেছি সোজা করার চেষ্টা করেছি, তবু সোজা ঠিকভাবে হচ্ছে না। আর এই দেখতে পাচ্ছেন ইনডোরে যেহেতু তারটা একটু ছোটো পড়ে গেছিলো, তার জন্য কাস্টমার কে বললাম যে আপনার ঘরে যদি তার থাকে, কাস্টমারের ঘরে তার ছিল, সেই তারটাই আমি ম্যানেজ করে লাগিয়ে দিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরটাকে বসানো হয়ে গেছে, পাইপ লাইনটা একদম সুন্দর মতো ফার্স্ট ক্লাস মতো করার চেষ্টা করেছি। আপনারা জানাবেন যদি ঠিকঠাকভাবে হয়েছে কি না। এই দেখতে পাচ্ছেন মেশিন আমি ভ্যাকুমে বসিয়ে দিয়েছি। ভ্যাকুমে বসিয়ে দেওয়ার পর ভ্যাকুম করা কমপ্লিট। এবার মেশিনটাকে আমি গ্যাস ছেড়ে দিয়ে মেশিনটাকে অন করে দিয়েছি। অন করার পর মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে, মেশিনে কোনোরকম কোনো প্রবলেম নেই। মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে। মেশিন চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা একদম যথেষ্ট খুব ঠান্ডা, খুব ভালো ঠান্ডা হচ্ছে। সো চলুন এবার পাইপ লাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, পাইপ লাইনটা কীরকম করেছি, অথবা আপনারা জানাবেন যে আরও ভালো হতে পারতো অথবা ভালো করিনি, আপনারা অবশ্যই আমাকে জানার চেষ্টা করবেন। এই দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনটা যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। Thank you for watching.